সমস্যা কি? হাফেজ সাহেব ইঞ্জিনিয়ার হইলে খারাপ কি? হাফেজ সাহেব ইঞ্জিনিয়ার হইলে কোনো নিষেধ আছে বাংলাদেশ? অথবা ইঞ্জিনিয়ার হইও তো ইচ্ছা করলে হাফেজ হন যায়, সমস্যা কি? মার হাবা কর না কেন? জোরে কয় না রে মার হাবা, আরে জোরে কয় না রে মার হাবা। তোমার ফুতেরা ডাক্তার বানাও, হাফেজ বানাও, তোমার ফুতের ইঞ্জিনিয়ার বানাও, হাফেজ বানাও, তোমার ফুতেরে কন্ট্রাক্টর বানাও, হাফেজ বানাও। ও গুলখানের মানুষ, গুলখানের মানুষ, আমার মনটা বড় আজকে চিন্তা করে দেখলাম, এই যে গত বছর আগের বছর আইলাম, বছরে বছরে মানুষ ঠিকালি বিদায় হইতে আছে। আহারে, এখানে তো কবরস্থান হেন না, কবরস্থান তো হেগুল দিয়া রে, কত মানুষের আব্বা ঘুম ফাড়াই রাখছো, আম্মা ঘুম ফাড়াই রাখছো। প্যান্ডেলটার ভিতরে এই কোরআনের মাদ্রাসায় আমি গত বছর আগের বছর দেখছি মসজিদ ভাঙ্গা রাখছে, এই বছর আইয়া দেখি দোতলা মসজিদ খাড়াই গেছে গা। কোরআনের মাদ্রাসাটাও যেন সুন্দরভাবে চলে, হাফেজ সাহেবরাও যেন সুন্দরভাবে বেতন দেওয়া যায়। একটা লোক উঠত না, কয়েক মিনিট সময় তোমরা ছাইয়া নিলাম, ওখানে দোয়া করে লাম। এক নম্বরে একটা লোক চাই, হুজুর দোয়া করে দেন এই কোরআনের মাদ্রাসায় আব্বার নামে আম্মার নামে ইনশাআল্লাহ আমি দিয়ে দেব 10,000 টাকা। এক নাম্বার। হ্যাঁ
20,000 টাকা দেবো।
কিনা
আমাদের বর্তমান চেয়ারম্যান
আসলে দিকে সামনে আসো, সামনে আসো। আরে সামনে আইবেন না কি আসছি আপনার কি? আমি কইছি একবার আপনি নাই, এবারে কা আসছি, আমি কি কইছি আপনার নাই?
আছে
আপনি তো আসেন রে। কত কইছে?
20,000।
এবারে যে 30,000, আপনি কোন 20,000 সারা বেড়া লাগাই দিয়েছেন দেখি তা।
আচ্ছা হইলে অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা হইবে কোনো?
যাক আলহামদুলিল্লাহ,
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
তো কান দেন কি হতেন আপনি? 10,000 টাকা লেখা কান্দা কাটি শুরু করছেন। আপনার কাছে চেয়ারম্যান নাম না কি নাম?
জি সমস্যা নেই।
জনাব মোহাম্মদ আশিক মিয়া।
মোহাম্মদ আশিক মিয়া।
আমার ভাই দেখছেন চেয়ারম্যানের নমুনা, কি সুন্দর দাড়ি রে, কি সুন্দর হাসি রে, সুবহানাল্লাহ কয় না? আমার ভাই আশিক ভাই, উনি এই মাদ্রাসার জন্য দিয়া লাইছে 30,000 টাকা। বলো মারহাবা। এটা চেয়ার দেন কাছে, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। জনগণের খাদেম বানাইছ, এমন চেয়ারম্যান বানাইবা, এমন চেয়ারম্যান হিসাবে কবুল করবা যেন চেয়ারম্যান যেই দিন মারা যাবে দরকার ইউনিয়নে যেন বেড়া বেরিয়ে গইড়াইয়া গইড়াইয়া কান্দে, সবাই কনা আমি। আমাদের এইরকম চেয়ারম্যান দরকার, আমাদের এমন নেতা দরকার, নেতা মারা গেলে সব জনগণ যেন গইড়াইয়া গইড়াইয়া কান্দে, চেয়ারম্যান একটা পাইছিলাম রে। এইরকম চেয়ারম্যান আমাদের যদি সব ইউনিয়ন হইতো তাহলে আর ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ ডুহে না রে।
ঠিক কিনা কও? তাইলে আমরা কারবারটা করতে গেছিল গা। আল্লাহ, বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে এইরকম চেয়ারম্যান দাও, ক্ষমতা বদলাইলে যেন ভাগ্যা জায়গাও না লাগে। এটা একটা কথা। সরকার তো দেশ বদল হয়, হ্যাঁ সরকার তো দেশ বদল হয়, কেউ মারা গেলে বদল হয়, গণ আন্দোলনে বদল হয়, নির্বাচনের কারণে বদল হয়।
মাহবুব 30,000।
সরকার বদলের লগে লগে 330 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা বদুল্লা র্যাব গোয়েন্দা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী সকলে মিললে আমরা দেশটাতে হালাই দিয়া বাইকা যে কারবার কি এমন কাম করছে, জানে যে থাকলে যেটা মাটি থরবে এটাও তুললা দিব কেন রে। আহা আহ মাওলা রব্বে করিম, আমার চেয়ারম্যান তুমি কবুল করো, মঞ্জুর করো। আমার আরেক ভাই কি নাম?
মাহবুব আলম 33,000।
মাহবুব আলম, 33।
জি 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 আছে আমার সামনে জানি বাজেট
কে এরকম কে রে? কোনে কো কারেরা 33,000 কে রে? না না বাজেট কি এরকম কে হয়? আপনি 30 দেন, না হলে 35 দেন, না হলে 25 দেন, কিন্তু 33 কে রে?
না না অর্ডার অর্ডার।
এটা কি তা? এটা কি তা আমি বুঝছি। আমি তো ভাই বাংলাদেশে কত জায়গা যে এই কারবার তো শুনছি না। 33 কোন মিলে এটা কি তা কি মিলটা কি তা কন্যা বুঝাইয়া কন্যা কামলা। আমরাও তো অনেক জায়গা টেহা দেওয়ান লাগে, কামলা গুলো 13 টেহা 33। হ্যাঁ আচ্ছা উনার 33-এ আর জনগণে 50-এর কমে মানে না। মানেন মানে মানে না, আপনি মানান না, আমার টেহা কি আপনি তো টেহা নয়, আপনি দিলে মাদ্রাসা দিবেন, মানান। আচ্ছা 33-এ উনি দিব, আর এই জনগণে চাইয়া 17,000 নিচ্ছে। 50 এটার কথাই তো কইতে আছি, 33 আর 17 যে 50 এটা কি এবারে বুঝে না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাজি হয়েছে, রাজি হয়েছে, বলো মারহাবা। তাইলে হ্যাঁ মাহবুব ভাইয়ে দিয়া লাইছে 50 রে, চেয়ারম্যানে দিয়া লাইছে 30, 50-এ আর 30-এ হইয়া গেছে 80। আর একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করেন আমিও 20,000, এটারে কতক্ষণের ভিতরে 1 লাখ বানাইলাম। বর্ষার লাগে না।
আসাদ কাজী আসাদ
জনাব মাওলানা আলহাজ আসাদুল্লাহ সাহেব উনি দিল 20,000, হয়ে গেল 1 লাখ। মারহাবা কয় না? কবল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। এবারটা আমি কইতাম না, এবারটা নিজে নিজে কইব। কত? 50, 50,
50। ইঞ্জিনিয়ার ফেরদৌস
50 তো দেউন একজন আছে, আমরা লাইরা দেন
ইঞ্জিনিয়ার সাহেব
না, 50 দেউন আমরা একজন পাইছি। তাই হাই ক্ষতি হইতাছে ভাই মাদ্রাসার। হ্যাঁ বন, মাদ্রাসার ক্ষতি করেন না। আপনি পারলে টেহা দিবেন, না পারলে নাই বন। আহারে কথাটা বুঝে না বাড়ায়। আপনি কিন্তু বন না, বইয়া কিন্তু দোয়া করেন নামটার লাগিয়া, যেন আল্লাহ যেন মাদ্রাসার দানটা যেন কবুল করে সবাই। কত ইনশাল্লাহ? কত? 50-এ লড়তেন না। এবার আবার এক কথার মানুষ। আমরা ইঞ্জিনিয়ার সাহেব, কি নাম না, জনাব ইঞ্জিনিয়ার ফেরদৌস ব্যাপারী সাহেব, আমার ভাই, উনি দিলেন 50,000 টাকা। বলো মারহাবা। হয়ে গেল 1.5 লাখ। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। প্রধান অতিথি আশরাফুজ্জামান এবারে কো? প্রধান অতিথি কারা?
উনি সভাপতি, মাদ্রাসার সভাপতি।
কো প্রধান অতিথি কারা?
আছে আছে।
উনি কি সবসময় কালেকশনের সময় বাইরে যায়?
রাখা।
কে আশরাফুজ্জামান সাহেব? কে? একটি হারানো বিজ্ঞপ্তি। জনাব আশরাফুজ্জামান সাহেব, আপনি যেখানে আছেন এখানে আসেন। ও কত?
মনটা হারাতে।
টেহা তো হাবাড়াই দিব, তোমার কইতে সমস্যা কিতা? টেহা দিবে হাবাড়া, হাতে 1.5 লাখ রায় দিয়া লাইতে আছে। তোরা ফলাফাইন যা আজ্ঞা নাক গইছ। আচ্ছা কে আছেন? 10,000 অথবা 20,000 একজন দাঁড়ান। আমরা 1.5 লাখ হইয়া রয়েছি। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। সবাই কনা আমিন।